মেয়ের বিয়ে দিতে এসে লঞ্চে নিখোঁজ মা বাবা ভাই। নদীতে ঝাঁপিয়ে স্বামী শাশুড়ি মেয়েসহ বাঁচেন স্ত্রী, নিখোঁজ শ্বশুর। অনুমতি না নিয়ে বদলে ফেলা হয় লঞ্চের ইঞ্জিন। সর্বনাশা লঞ্চ আমার কলিজার টুকরাদের কাইরা নিল। ছাগলের খতনায় বিরাট আয়োজন নিঃসন্তান দম্পতির। এবার দেখুন বিস্তারিত সংবাদ। মেয়ের বিয়ে দিতে এসে লঞ্চে নিখোঁজ মা বাবা ভাই। শনিবার ছিল বড় মেয়ে হাফসার বিয়ের দিন। বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করতে আগেভাগেই ঢাকা থেকে স্ত্রী পাখি বেগম ও ২.৫ বছরের ছোট ছেলে নাসরুল্লাহকে নিয়ে রওনা দিয়েছিলেন আব্দুল হাকিম। তার বাড়ি বরগুনা সদর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে। কিন্তু হাফসার বিয়ে আর হলো না। তার আগেই অভিযান ১০ ট্র্যাজেডিতে বাবা মা ছোট ভাইকে পাওয়া যাচ্ছে না। ফলে শরীফ বাড়িতে আজ বিয়ের আনন্দের বদলে কান্নার রোল পড়েছে। ২৪শে ডিসেম্বর সন্ধ্যায় Jhalakathi Technical School and College মাঠে জানা গেল হাফসার বিয়ে ভেঙে যাওয়ার করুণ গল্প। খবর শুনে হাফসার দাদি অসুস্থ হয়ে পড়েছেন, আর তার বাবা মা ও ছোট ভাইয়ের লাশ খুঁজতে এসেছেন নানি ফরিদা বেগম, চাচা আব্দুল মোতালেব শরীফ ও চাচাতো চাচা ছত্তার শরীফ। কিছুক্ষণ পরপর কান্নায় ভেঙে পড়ছিলেন ফরিদা বেগম। বলছিলেন, শনিবার নাতনির বিয়ার দিন তারিখ ধার্য ছিল, তা তো হইল না, এখন মাইয়া জামাই আর ছোট নাতির লাশটা পাই কিনা জানি না। তিনি বলেন, বেন বেলা থেইকা আইয়া বইয়া রইছি, কিন্তু কিছুই পাইলাম না, জানি না কি নিয়া ফিরমু, লাশগুলা পাইলেও অন্তত মনডারে বুঝাইতে পারমু। ফরিদা বেগম বলেন, আমার আর কিছু লাগবে না, মাইয়া জামাই আর নাতির কবরটা দেওয়ার ব্যবস্থা একটু করে দেন। নিখোঁজ আব্দুল হাকিম শরীফের বড় ভাই আব্দুল মোতালেব শরীফ বলেন, ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে খুব ছোট একটা পদে চাকরি করতেন আব্দুল হাকিম। বড় মেয়ে হাফসা আমাদের ওখানে থেকে লেখাপড়া করত, আর ছোট ছেলে নিয়ে ঢাকায় থাকতেন হাকিম। পরিবারের দেখাশোনা হাফসার বিয়ে ঠিক হয়েছিল। ছেলে বাইং হাউসে চাকরি করে। শনিবার বিয়ের জন্য সব আয়োজন আমরা শেষ করে রেখেছি। হাকিমও বলেছিল আমরা যেন সব গুছিয়ে রাখি। সে এসে অনুষ্ঠানাদি শেষ করে আবার চলে যাবে। ছুটি পায়নি, কিন্তু চিরদিনের জন্য ছুটি নিয়ে চলে গেছেন হাকিম। তিনি বলেন, এখন কেমনে বাঁচবে হাফসা আর কেমনে থাকবো আমরা বুঝতেছি না। যারা পুড়ে গেছে তাদের দেখেও চেনার উপায় নেই, অন্তত লাশগুলো বুঝে পেলেও মনরে বুঝাইতে পারতাম। আরেক চাচাতো ভাই আব্দুল সাত্তার শরীফ বলেন, হাফসাকে বলে এসেছি তোমার মা বাবা ভাইয়ের কিছুই হয়নি, কিন্তু এখন এসে দেখছি লাশ নিয়েও ফিরতে পারবো না। এদিকে নদীতে ঝাঁপিয়ে স্বামী শাশুড়ি মেয়ে সহ বাঁচেন স্ত্রী, নিখোঁজ শ্বশুর। আমি তো অন্ধ, চোখে দেখি না। সেই রাতে যদি আমার স্ত্রী আমাকে ধাক্কা দিয়ে পানিতে না ফেলে দিত তাহলে আর বেঁচে ফেরা হতো না। কথাগুলো বলছিলেন দৃষ্টি প্রতিবন্ধী হাফেজ মাহমুদুর রহমান মিরাজ। বরগুনা সদর উপজেলার ৯ নং বালিয়াতলী ইউনিয়নে বাড়ি তার। পাঁচজনকে নিয়ে বাড়ি ফেরার পথে মা, সন্তান ও স্ত্রী আর নিজে বেঁচে ফিরতে পারলেও ফেরেননি বাবা ৫১ বছর বয়সী ইদ্রিস খান। মাহমুদুর রহমান বলেন, আব্বা অসুস্থ ছিলেন, তাকে ডাক্তার দেখাতে নিয়েছিলাম ঢাকাতে। বৃহস্পতিবার ঢাকা সদরঘাট থেকে অভিযান ১০ লঞ্চে উঠে নিচতলার ডেকে আমরা পাঁচজনে বিছানা বিছাই। লঞ্চ ছাড়ার পর আমাদের গ্রামেরই আরেক পরিচিত এসে আব্বাকে দোতলায় নিয়ে যান। তিনি বলেন, আমি তো একা, আসেন খোশ গল্প করতে করতে রাত পার করে দেই। মাঝরাতে হঠাৎ চারিদিকে আগুন আগুন বলে চিৎকার শুরু হয়। তখন আমি, মা, আমার স্ত্রী ও কন্যা নিয়ে লঞ্চের সামনে চলে আসি। এই সময় আমার হাত ফসকে স্ত্রী ও কন্যা একবার হারিয়ে গিয়েছিল, তবে কিছুক্ষণের মধ্যে তারা আমাকে খুঁজে পায়। এই দৃষ্টি প্রতিবন্ধী যুবক বলেন, আমি বারবার স্ত্রী ও মাকে বলেছিলাম আব্বার সন্ধান নিতে। লোকজনের মধ্যে চিৎকার করে ডেকেওছি, কিন্তু আগুনে হয়তো পুড়ে ছাই হয়ে গেছে, নয়তো ভিড় ঠেলে আসতে পারেনি। এখন এসেছি তাকে খুঁজতে। মাহমুদুর রহমান বলেন, সবাই তখন চিৎকার আর কান্নাকাটি করছিল। আমরা চারজন লঞ্চের সামনে এক কিনারে ছিলাম। কি করব বুঝতে পারছিলাম না। তখন আমার স্ত্রী আমার মাকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেন। মা নদীতে পড়ে পায়ে মাটি পান। তিনি চিৎকার করে আমাদেরও ঝাঁপ দিতে বলেন। মায়ের ডাকে সাড়া দিয়ে আমিও ঝাঁপ দিতে চাইছিলাম, কিন্তু ঝাঁপ দিয়ে লঞ্চের মধ্যে মানুষের গায়ে পড়েছিলাম। তখন আমার স্ত্রী আমাকেও লঞ্চের কিনারে এনে ধাক্কা দিয়ে ফেলে দেন এবং মেয়েকে নিয়ে নিজেও ঝাঁপ দেন। এরপর আমরা চারজনের সাঁতরে নদীর কিনারে উঠি। তিনি বলেন, এখন আসছি আব্বার লাশটা অন্তত নিয়ে যেতে। এদিকে অনুমতি না নিয়েই বদলে ফেলা হয় লঞ্চের ইঞ্জিন। ঝালকাঠির সুগন্ধা নদীতে ঢাকা থেকে বরগুনাগামী অভিযান ১০ লঞ্চে যেভাবে আগুন লাগতে পারে তা নিয়ে কথা বলেছেন লঞ্চটির মালিক ও কর্মীরা। ইঞ্জিন কক্ষে অগ্নিকাণ্ড থেকে এমন বড় ঘটনা ঘটতে পারে বলে কয়েকজন লঞ্চকর্মী মনে করছেন। লঞ্চটির মালিক বলছেন, গত অক্টোবর মাসে ইঞ্জিন বদলানো হয়েছিল, তবে সেজন্য নৌপরিবহন অধিদপ্তর থেকে অনুমতি নেওয়া হয়নি। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা সদরঘাট থেকে বরগুনার উদ্দেশ্যে রওনা হয় এমভি অভিযান ১০ নামের লঞ্চটি। দিবাগত রাত ২:৩০টার দিকে ঝালকাঠি শহরের কাছাকাছি পৌঁছানোর পর সুগন্ধা নদীতে থাকা অবস্থায় তিনতলায় লঞ্চটিতে হঠাৎ আগুন ছড়িয়ে পড়ে। দ্রুতই আগুন পুরো লঞ্চে ছড়িয়ে যায়। শীতের রাতে লঞ্চের বেশিরভাগ যাত্রী তখন ঘুমিয়েছিলেন। ঘটনায় নিহত হয়েছেন ৩৮ জন। শতাধিক যাত্রী দগ্ধ হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। হতাহতে যাত্রীর সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। ফায়ার সার্ভিস বলছে, লঞ্চে এত বড় অগ্নিকাণ্ডের পেছনে ইঞ্জিন কক্ষে অগ্নিকাণ্ড একটি কারণ হতে পারে। ইঞ্জিন কক্ষে কাজ করেন এমন কয়েকজন লঞ্চকর্মী জানান, লঞ্চের ইঞ্জিন কক্ষে ছোটখাটো আগুন লাগা খুবই স্বাভাবিক বিষয়। এমন ঘটনা ঘটে। বেশিরভাগ সময় লঞ্চের কর্মীরা তা নিভিয়েও ফেলেন। কিন্তু লঞ্চের ইঞ্জিন সংশ্লিষ্ট ব্যক্তিরা ধারণা করছেন, অভিযান ১০ লঞ্চের ইঞ্জিনে অত্যাধিক তাপমাত্রা উৎপন্ন হয়ে থাকতে পারে, সেখান থেকেই লঞ্চে আগুন লাগতে পারে। নাম প্রকাশ না করার শর্তে একজন লঞ্চ মালিক বলেন, বেশিরভাগ লঞ্চে রিকন্ডিশনড বা পুরনো ইঞ্জিন ব্যবহার করা হয়। এগুলো মূলত সমুদ্রগামী জাহাজের জেনারেটর ইঞ্জিন। ইঞ্জিনে ত্রুটি দেখা দিলেও তা না সারাতে পারলে প্রচুর তাপমাত্রা উৎপন্ন হয়। এ ব্যাপারে অভিযান ১০ লঞ্চের মালিক হামজালাল শেখ প্রথম আলোকে বলেন, আগের ইঞ্জিন দুটি ত্রুটি থাকায় গত অক্টোবর মাসে ইঞ্জিন বদলানো হয়। ডকইয়ার্ডে উঠিয়ে ৭২০ অশ্ব ক্ষমতার দুটি ইঞ্জিন লাগানো হয়।
এদিকে সর্বনাশা লঞ্চ আমার কলিজার টুকরাদের কায়রা নিল। ঝালকাঠিতে লঞ্চে অগ্নিকাণ্ডের ঘটনা নিখোঁজ ব্যক্তিদের খোঁজে স্বজনেরা সুগন্ধা নদীর তীরবর্তী শহরের পৌর মিনি পার্কের কাছে রাতভর অবস্থান করেন। প্রিয়জনদের ফিরে পাওয়ার আশায় তারা পাশে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে গতকাল শুক্রবার সারা রাত ছিলেন। শনিবার সকাল হতে ৪১ জন নিখোঁজ যাত্রীর খোঁজে শতাধিক স্বজন ভিড় করেছেন নদীর পাড়ে। রাতে বরগুনা ২ আসনের সংসদ সদস্য শওকত হাসানুর রহমান ঝালকাঠি জেলা প্রশাসনের কাছ থেকে ৩৬ জনের লাশ বুঝে নিয়েছেন। তাদের মধ্য থেকে ৫ জনের লাশ শনাক্ত করতে পেরেছেন স্বজনেরা। তারা হলেন বরগুনা সদরের রোডপাড়া গ্রামের বশিরউদ্দিনের মেয়ে তাইফা আফরিন, বেতাগীর কাজিরাবাদ এলাকার মোহাম্মদ রিয়াজ, পাথরঘাটা আব্দুর রাজ্জাক, বরগুনার আমতলী গ্রামের জাহানারা বেগম ও বামনা লক্ষ্মীপুরা গ্রামের সঞ্জীব হাওলাদারের ছেলে স্বপ্নীল হাওলাদার। এখন পর্যন্ত জেলা প্রশাসনের কাছে ৪১ নিখোঁজ শিশু, নারী ও পুরুষ যাত্রীর তালিকা দিয়েছেন স্বজনেরা। গতকাল সকাল থেকে বরগুনা, পাথরঘাটা, বামনা, বেতাগী সহ বিভিন্ন এলাকা থেকে নিখোঁজ যাত্রীদের খোঁজে দুর্ঘটনার স্থান সহ সুগন্ধা নদীর পাড়ে সম্ভাব্য সব জায়গায় খোঁজ করছেন পরিবারের লোকজন। এদিকে ছাগলের খতনায় বিরাট আয়োজন নিঃসন্তান দম্পতির। কুষ্টিয়ায় এক নিঃসন্তান দম্পতির তাদের ছাগলের খতনায় ৩০০ অতিথিকে আপ্যায়ন করেছেন। জেলার কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের কাশেমপুর গ্রামে গতকাল শুক্রবার এ ঘটনা ঘটে। ওই দম্পতি হলেন ওই গ্রামের দিনমজুর ওহাব ও লাইলি বেগম। ওহাব ও লাইলি বেগমের প্রায় ২৫ বছরের দাম্পত্য জীবন, কিন্তু তারা নিঃসন্তান। সম্প্রতি তাদের একটি ছাগলের দুটি বাচ্চা হয়। সেই বাচ্চা দুটির খতনা দিয়েছেন তারা। এই উপলক্ষে রঙিন কাপড়ে সাজিয়েছেন বাচ্চা দুটিকে। প্রায় ৩০০ অতিথিকে দাওয়াত করে ভুরিভোজ করিয়েছেন তারা। এমন ব্যতিক্রমী আয়োজন খবর এলাকায় ছড়িয়ে পড়লে উৎসুক জনতা ওহাব লাইলি দম্পতির বাড়িতে ভিড় করেন। এলাকার লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, ছাগলের খতনার আয়োজন শুরু হয়েছে বৃহস্পতিবার দুপুর থেকে। গতকাল সন্ধ্যা পর্যন্ত চলে এ আয়োজন। দিনমজুর ওহাব বলেন, আমাদের কোনো সন্তান নেই, বাড়িতে একটি ছাগল দুটি বাচ্চা দিয়েছে, আত্মতুষ্টির জন্যই আয়োজন করেছি। কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা বিতান কুমার মণ্ডল জানান, সাংবাদিকদের মাধ্যমে তিনি এমন খবর পেয়েছেন, তবে দম্পতির সঙ্গে কোনো কথা হয়নি।